ও ভাই রে ভাই, দেবদা রাজনীতি ছেড়ে দিচ্ছে। হ্যাঁ ঠিকই শুনেছেন, দেবদা রাজনীতি ছেড়ে দিচ্ছে। দেবদা এটা নিজের মুখে বলেছে, দু হাজার চব্বিশে সে ভোটের ময়দানে থাকতেও পারে, না থাকতেও পারে। কারণ দেবদার মতে, দেবদার থেকে আমরা সবাই জানি দেবদা হচ্ছে ঘাটালের সংসদ, তার দেবদার মতে দেবদার থেকে আরও অনেক ভালো মানুষ আছে যারা ঘাটালকে সামলাতে পারবে, ঘাটালে টাইম দিতে পারবে। কারণ দেবদা ঘাটালকে টাইম দিতে পারছে না, সময় দিতে পারছে না। কারণ আমরা সবাই জানি দেব হচ্ছে আমাদের সুপারস্টার, বাংলার হিরো, বাংলার এক নম্বর হিরো। তার তার থেকে বড় কথা দেবদা একজন বর্তমানে বড় প্রডিউসার। তাই দেবদা সিনেমা সামলাবে না রাজনীতি সামলাবে, এই দুটো বর্তমানে দেবদা ব্যালেন্স করতে পারছে না। দেবদার কথার ভাবে বোঝা গেল। এই কারণে দেবদার মতে যে ঘাটাল ঘাটালকে একজন ফুল পার্ট টাইম ঘাটালের সংসদ হওয়া প্রয়োজন। মানে দেবদা পুরোটা টাইম ঘাটালকে দিতে পারছে না। দেবদার মতে দেব ঘাটাল ঘাটালে যতটা প্রয়োজন দেবদা ততটা দিতে পারছে না। এই কারণে দেবদা চায় দুই হাজার চব্বিশে সে ভোটের ময়দানে আর না আসতে। এটা নিয়ে এটা নিয়ে তো সংবাদ মাধ্যম পুরো তোলপাড়, মিডিয়া পাড়া তোলপাড়। আর যারা দেবদার ফ্যান আছে, অনেক ফ্যান আছে যারা চায় যে দেবদা রাজনীতি করুক, আবার অনেক ফ্যান আছে না দেবদা রাজনীতি রাজনীতি দেবদার রাজনীতি না করাই ভালো, সেটা তো পরের ব্যাপার। কিন্তু দেবদা যে রাজনীতি ছেড়ে দিচ্ছে, যারা দেবদাকে ভালোবাসে, অনেক মানে মানুষ আছে, সাধারণ মানুষ আছে মানুষ আছে তারা চায় যে দেবদার মতন রাজনীতি মানে রাজনীতিবিদ পলিটিক্সে থাকা প্রয়োজন। তা তাদের মনের অবস্থা কেমন ভাবতে পারছো? আর যারা ডাইহার্ড দেবদার ফ্যান, যারা চায় যে দেবদার রাজনীতি এবং সিনেমা দুটোই সামলাক, তাদের মনের অবস্থা ভাবতে পারছো যে দেবদার মুখে কি শুনে ফেললাম, দেবদার দুই হাজার চব্বিশে থাকবে না। নাইনটি নাইন পার্সেন্ট দেবদার কথা শুনে নাইনটি নাইন পার্সেন্ট ক্লিয়ার যে দুই হাজার চব্বিশে দেবদার ভোটের ময়দানে থাকতেও পারে, না থাকতেও পারে। এটা কি শুনে ফেললাম ভাই, কি শুনে ফেললাম। তা দেখো, এটা আমরা ফ্যানরা তো অনেক কিছুই বলি যে দেবদার এটা ভুল ওটা ভুল, যারা দেবদার হিটার আছে, দেবদার সিনেমা করা প্রয়োজন, রাজনীতিতে মন না দেওয়া প্রয়োজন। কিন্তু দেবদা যদি ব্যালেন্স করতে পারে তাহলে দেবদা দুটোই ব্যালেন্স করবে। এখন দেবদার মনে হচ্ছে যে দেবদা রাজনীতি ব্যালেন্স করতে পারছে না, ওটাই রাজনীতিতে সময় দিতে পারছে না, দেবদা রাজনীতি ছেড়ে দিচ্ছে। এটা ভাই কষ্ট পাওয়ার কিছুই নেই। আমরা ভাই দেবদার ফ্যান হয়েছে দেবদার সিনেমা দেখে। আমরা হ্যাঁ আমরা প্রথম ফ্যান হয়েছে যারা দেবদার রাজনীতিতেও রাজনীতিও পছন্দ করে, আমি আর বিশ্বাস তারাও কিন্তু দেবদার সিনেমা দেখে দেবদার ফ্যান হয়েছে। প্রথম কিন্তু দেবদার রাজনীতি দেখে ফ্যান হয়নি তারা। তা যারা মন খারাপ করে আসে যে দেবদা রাজনীতি ছেড়ে দিচ্ছে, দেবদা এখন মানুষের পাশে ওরকম একটা থাকতে পারবে না, ভোটের ময়দানে দেবদাকে দেখতে পারবো পারবো না, তাদের ভাই মন খারাপ করে কোনো লাভ নেই। কারণ আমরা ফ্যান হয়েছি দেবদার সিনেমা দেখে। তাই দেবদার সিনেমা নিয়ে আমাদের এখন দেবদা রাজনীতি ছেড়ে দিচ্ছে, এখন আমাদের মনে করে নিতে হবে না দেবদা রাজনীতি ছেড়ে দিচ্ছে ভালো করছে, দেবদার সিনেমাকে টাই মানে টাইম দেওয়া প্রয়োজন। দেবদার আবার সেই অ্যাকশন সিনেমা দেবদার কাছ থেকে পাবো আমরা, কারণ সিনেমাকে টাইম দিলে দেবদা বড় আরও বড় স্কেলের সিনেমা করবে। আমরা সবাই জানি রিসেন্ট টাইমে দেবদা মানে খুব টাইম নিয়ে অনেক বড় বড় সিনেমা করছে না। তা যখনই দেবদা এই রাজনীতি ছেড়ে দিয়ে সিনেমা দিকে নজর দেবে, দেবদার মাইন্ড আরও চেঞ্জ হবে, আরও বড় স্কেলের সিনেমা হবে। তা আমরা ফ্যান দেবদার সিনেমা দেখে দেবদার ফ্যান হয়েছি, তা আমাদের আমাদেরই ভালো, আমাদেরই ভালো। তা আমার বক্তব্য তো আমি জানালাম, এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত প্লিজ তোমরা কমেন্টে জানিও যে দেবদা রাজনীতি ছেড়ে দেওয়া উচিত কি উচিত না, আর দেবদা রাজনীতি ছেড়ে দিয়ে ভালো করছে কি করছে না, মানে তোমাদের যা মনে হয়। এই যে দেবদা যে স্টেটমেন্টটা রাখলো এটার উপর ভিত্তি করে তোমার কি মনে হয়, তোমার যা মনে হয় তুমি তাই কমেন্ট করে যাও। অন্তত দেব ফ্যানদের আমার কমেন্ট দেখতে চাই, তাদের মন কি চাচ্ছে, তাহলে আমারও ভালো লাগবে যে না তারাও চায় যে দেবরা রাজনীতি করুক বা না করুক। যা জানাবে পরে আমার ডাউটটা ক্লিয়ার হয়ে যাবে, শুধু কমেন্টটা চাই তোমাদের। তা বিষয়টা নিয়ে তোমরা প্লিজ জানিও। আর আমার এই ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।